প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এসএ IDEAL COACHING স্বাগতম। সাথে আছে আমি এমনি সৌরভ হোসেন। আজ আমি আপনাদেরকে শিক্ষাবর্ষ ২০২৪ এর আলোকে নতুন কারিকুলামের আলোকে যে পাঠ্যপুস্তকগুলো আমাদের নবম শ্রেণীতে অ্যাড করা হয়েছে সেই পাঠ্যপুস্তকগুলোর নাম যথাক্রমে আমরা এখানে অ্যাড করে রেখেছি। প্রথম যে বইটি থাকবে সেটা হচ্ছে বাংলা, দ্বিতীয় যে বইটা থাকবে সেটা হচ্ছে ইংরেজি, তৃতীয় বইটা হচ্ছে গণিত, চতুর্থ বিজ্ঞান ও অনুসন্ধানী পাঠ, পঞ্চম ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ষষ্ঠ জীবন ও জীবিকা, সপ্তম ডিজিটাল প্রযুক্তি, অষ্টম স্বাস্থ্য সুরক্ষা, নবম শিল্প ও সংস্কৃতি, দশম ইসলাম ও নৈতিক শিক্ষা। এবং ১১ নম্বরে আমরা যে বইটির কথা উল্লেখ করেছি সেটা হচ্ছে সকল ধর্মের তাদের নিজস্ব ধর্মীয় বইগুলো এই ৯টি বইয়ের সাথে সংযুক্ত থাকবে। আশা করি আপনারা আমার ভিডিওটি বুঝতে পেরেছেন। আমার ভিডিওটি দ্বারা যদি আপনারা অবশ্যই উপকৃত হয়ে থাকেন, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।